আস্সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কথা বলবো যে গ্রীষ্মকালে কিভাবে আমরা আমাদের অ্যাকুরিয়ামের মাছদের যত্ন নিব, কারণ অলরেডি গ্রীষ্মকাল চলছে আর বেশ ভালো পরিমাণে গরম পড়ছে। আর এই অতিরিক্ত গরম পড়ার কারণে আমাদের অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রা খুবই পরিমাণে বেড়ে যাচ্ছে। আর এই অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের মাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় গরমকালে। আর এর জন্য আমাদের উচিত অতিরিক্ত তাপমাত্রা যখন বেড়ে যাবে তখন মাছদের একটু বিশেষভাবে পরিচর্যা নেওয়া, যাতে মাছটা ভালো থাকে গরমকালে। তো এর জন্যই আজকের এই ভিডিওটি করছি যে কিভাবে গ্রীষ্মকালে আমরা আমাদের মাছদের ভালোভাবে যত্ন নিতে পারি। তো চলো না কোনো ধরনের কথা না বাড়াই সরাসরি আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমে যদি আমরা বোঝার চেষ্টা করি যে গ্রীষ্মকালে খাবারের রুটিনটা মাছদের কিরকম হবে, তাহলে বিশেষ কোনো ধরনের খাবারের রুটিনের প্রয়োজন নেই। আপনি সাধারণ সময় যেরকম খাবার দেন মাছদেরকে সেরকম খাবার দিলে চলবে। আপনি চেষ্টা করবেন good quality pellet food try করার। 1.5 থেকে 2 মিনিটে মাছ যেটুকু খাবার খায় সেটুকু খাবারই আপনি দিনে 2 বেলা দিবেন, এইটুকুই যথেষ্ট। আর আপনি যদি চান প্যালেট ফুডের পাশাপাশি কোনো ধরনের ভেজিটেবল বা লাইভ ফুড ট্রাই করতে, তাহলে আপনি তাও করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু চেষ্টা করবেন ফ্রেশ ট্রাই করার, আর যাতে কোয়ালিটিটা যাতে একটু ভালো হয়। আর মাছ একবারে যতটুকু খাবার খেয়ে ফেলতে পারে ততটুকুই দিবেন, কোনো ধরনের অতিরিক্ত খাবার দিবেন না। আমরা কোনোভাবে চাই না যে বটমে কোনো প্রকার খাবার জমে থাকুক, বটমটা সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন। তো এই কয়েকটা দিক মাথায় রেখে যদি আমরা মাছদেরকে গ্রীষ্মকালে খাবার দিতে পারি তাহলে হয়ে যাবে, কোনো ধরনের বিশেষ আর রুটিন ফলো করার দরকার নেই খাবারের জন্য। তো এবার যদি আমরা গ্রীষ্মকালের ট্যাঙ্ক মেনটেন্যান্স এবং ট্যাঙ্কের ওয়াটার চেঞ্জ সম্পর্কে কিছু কথা বলতে চাই, তাহলে আমাদের কয়েকটা দিক মাথায় রেখে কাজ করতে হবে মেনটেন্যান্সের ক্ষেত্রে। প্রথমত আমরা চেষ্টা করব 30 থেকে 45% বা ক্ষেত্র বিশেষে 50%ও করতে পারেন, এইটুকুর মধ্যে আমরা পানি পরিবর্তন করে ফেলার চেষ্টা করবো, এর বেশি পানি পরিবর্তন করব না। আর দ্বিতীয়ত আমরা সবসময় চেষ্টা করব ভালোভাবে বটমটা ক্লিন করে ফেলার জন্য, যাতে নিচে কোনো ধরনের ময়লা না জমে থাকে। তৃতীয়ত আমরা আগে যেরকম 7 দিন পর পর পানি চেঞ্জ করতাম আমাদের ট্যাঙ্কের, এখন আমরা যেহেতু গরম বেশি পড়ছে আমরা চেষ্টা করব 5 দিন পর পর বা 6 দিন পর পর, আর আমরা যদি পারি তাহলে উইকলি 2 বার পানি চেঞ্জ করার চেষ্টা করব। আর চতুর্থত আমরা সবসময় চেষ্টা করব যেদিন পানি চেঞ্জ করব সেদিন ভুলেও ফিল্টার পরিষ্কার করব না। তো এই কয়েকটা দিক মাথায় রেখে যদি আমরা গরমকালে ট্যাঙ্কের প্রপার মেনটেন্যান্স করতে পারি তাহলে মেনটেন্যান্স রিলেটেড আর কোনো ধরনের সমস্যা আমাদের থাকবে না। তো এবার আমরা আমাদের আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে গ্রীষ্মকালে কিভাবে আমরা আমাদের অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রা কন্ট্রোলে রাখবো। প্রথমত আমরা সবসময় চেষ্টা করবো অ্যাকুরিয়ামের লাইট যত কম সম্ভব তত কম জ্বালানোর জন্য। আমাদের ট্যাঙ্ক যদি প্ল্যান্টেড ট্যাঙ্ক না হয়, শুধুমাত্র ফিশ অনলি ট্যাঙ্ক হয়, তাহলে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা বা তার কমও চাইলে আমরা জ্বালিয়ে রাখতে পারি, কারণ আমরা যত কম লাইট জ্বালাবো তত কম টেম্পারেচার বাড়বে, কারণ লাইটের কারণেও প্রচুর পরিমাণে তাপমাত্রা বেড়ে যায় পানির। এই জন্য আমরা চেষ্টা করব গ্রীষ্মকালে যত কম সম্ভব লাইট জ্বালানোর জন্য। আর আমাদের ট্যাঙ্ক যদি প্লান্টেড ট্যাঙ্ক হয় তাহলে তো আমাদের নির্ধারিত সময় পর্যন্ত লাইট জ্বালাতেই হবে।
2 নাম্বার, আমরা সবসময় চেষ্টা করব এমন কোনো জিনিসের পাশে ট্যাঙ্ককে না রাখা যে জিনিসের কারণেই আমাদের অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রা বেড়ে যেতে পারে। যেরকম আমরা কখনো জানলার পাশে রাখবো না, আমরা কোনো মেশিনের পাশে রাখবো না, যার কারণে আমাদের ট্যাঙ্কের পানির তাপমাত্রা নিজে নিজে বেড়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করবো আমাদের অ্যাকুরিয়ামটিকে এমন এক জায়গায় রাখার জন্য যে জায়গার তাপমাত্রাটা একটু কম থাকবে, একটু ছায়াযুক্ত হবে। 3 নাম্বার, আমরা সবসময় চেষ্টা করবো আমাদের অ্যাকুরিয়ামের পানি যাতে সবসময় হেজিটেট করতে থাকে, অর্থাৎ পানি যাতে সবসময় নাড়াচাড়া হতে থাকে। এর জন্য আমরা বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করতে পারি, যেরকম আমরা আমাদের ফিল্টার থাকা সত্ত্বেও এক্সট্রা ফিল্টার অ্যাড করতে পারি। আমাদের ট্যাঙ্ক যদি মনস্টার ট্যাঙ্ক হয়ে থাকে তাহলে আমরা ওয়েভ মেকার অ্যাড করতে পারি। তারপর কোনো ধরনের ঝর্ণা টাইপের সিস্টেম করতে পারি যাতে নিজে নিজে পানি পড়তে থাকে উপর থেকে, আর একটু যাতে পানি হেজিটেট সবসময় করতে থাকে। কারণ পানি যত বেশি নাড়াচাড়া হতে থাকবে তত বেশি পানিতে অক্সিজেন লেভেল বাড়তে থাকবে, আর পানিতে অক্সিজেন লেভেল যত বেশি বাড়তে থাকবে তত বেশি মাছদের জন্য ভালো। 4 নাম্বার, আমরা চেষ্টা করবো গ্রীষ্মকালে আমাদের ট্যাঙ্কের মধ্যে এক্সট্রা এয়ার পাম্প অ্যাড করে দেওয়ার জন্য, কারণ এয়ার পাম্পের বাবলগুলো যখন পানিতে প্রতিনিয়ত স্রোত ক্রিয়েট করতে থাকবে তাহলে পানি নিজে হেজিটেট হতে থাকবে, যেটাকে একটু আগে বললাম। তার জন্য আমাদের এক্সট্রা পানি নাড়াচাড়া হতে থাকবে, আর এর জন্য আমাদের পানির অক্সিজেন লেভেল বাড়তে থাকবে। 5 নাম্বার, আমরা চেষ্টা করব যখন কিনা অতিরিক্ত গরম পড়বে তখন আমরা আমাদের ট্যাঙ্কের হুডটা যাতে একটু সরিয়ে রাখি। এখন আমাদের ট্যাঙ্কে যদি কোনো ধরনের লাফ দেওয়া মাছ থাকে, যে মাছটা লাফ দিয়ে ট্যাঙ্ক থেকে বের হয়ে আসতে পারে, এরকম যদি কোনো ধরনের মাছ থেকে থাকে তাহলে তো আর আমরা হুড সরাতে পারবো না। কিন্তু যদি আমাদের নর্মাল মাছ থেকে থাকে ট্যাঙ্কের মধ্যে তাহলে আমরা একটু হুডকে ফাঁকা করে রাখতে পারি, যাতে কিনা এক্সট্রা বাতাস এমনিই পরিবেশ থেকে ট্যাঙ্কের মধ্যে আসতে থাকে। 6 নাম্বার, আমরা গ্রীষ্মকালের গরমকে কমানোর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারি, যেরকম আমরা চিলার ব্যবহার করতে পারি, কুলার ব্যবহার করতে পারি। বাড়িতে যদি এসি থাকে তাহলে সেই এসির মাধ্যমেও আমরা চাইলে ট্যাঙ্কের তাপমাত্রাকে কন্ট্রোলে রাখতে পারি। আর আমাদের কাছে যদি এগুলো কোনো অপশনই না থাকে তাহলে আমরা চাইলে নর্মাল যে সিপিইউর ফ্যান পাওয়া যায় সেই ফ্যানগুলোকেও চাইলে আমাদের ট্যাঙ্ক অনুযায়ী যতগুলো ফ্যান লাগে ততগুলো ফ্যানকে অ্যাটাচ করে আমরা অ্যাজ এ কুলার হিসাবে ট্যাঙ্কের জন্য ব্যবহার করতে পারি। আর যদি তাও না হয় নর্মাল যে ফ্যান রয়েছে সে ফ্যান দিয়েও চাইলে আমরা ট্যাঙ্কের পানির তাপমাত্রাকে কমিয়ে আনতে পারি। তো এই সবগুলো অপশন রয়েছে আমাদের কাছে, যে অপশনগুলোকে কাজে লাগিয়ে আমরা খুব সহজেই অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রাকে কমিয়ে আনতে পারি। তো এরকম আরো কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আমরা খুব সহজে আমাদের অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রাকে কমাতে পারি। এরকম আরো একটা পদ্ধতি রয়েছে অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রাকে কমানোর জন্য, যেটা কিনা খুবই পপুলার এবং অনেকেই ব্যবহার করে, সেটা হলো বরফের মাধ্যমে অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রাকে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করা। কিন্তু এটা খুবই জটিল এবং অনেক সময় ভয়ঙ্কর হয়ে যায়, কারণ আপনি যখন বরফ দিয়ে অ্যাকুরিয়ামের পানির তাপমাত্রাকে কমাতে যাবেন তখন আপনি যদি কোনো ধরনের ভুল করেন তাহলে এক হয় অ্যাকুরিয়ামের পানির টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন হবে, নতুবা প্যারামিটারই ফ্ল্যাকচুয়েট করবে, যেটা কিনা খুবই ভয়ঙ্কর হয়ে যায় অনেক সময়। তাই আমি বলবো এই মেথডটা না ট্রাই করার জন্য, কারণ অলরেডি যে যে মেথডগুলো নিয়ে আমরা এই পর্যন্ত আলোচনা করেছি সেগুলোই যথেষ্ট টেম্পারেচারকে কন্ট্রোলে রাখার জন্য।
তারপরও আপনি যদি চান যে আইস বটল বা আইস ব্যাগ দিয়ে একুরিয়ামের পানির তাপমাত্রাকে কন্ট্রোলে রাখতে, তাহলে আমি বলবো একটু বুঝে শুনে করার জন্য আর একটু রিসার্চ করে নিয়েন, তাহলে আপনার বুঝতে আরো সুবিধা হবে। আর আপনারা যদি চান যে আমি এই টপিকে আলাদা একটা ভিডিও করি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই টপিক নিয়েও একটা আলাদা ভিডিও করব যে কিভাবে বরফের মাধ্যমে আমরা একুরিয়ামের পানির টেম্পারেচারকে কন্ট্রোলে রাখতে পারি। তো মূলত এতক্ষণ ধরে আমরা যতগুলো ধাপ নিয়ে আলোচনা করলাম, এই সকল ধাপ যদি আমরা মাথায় রেখে কাজ করতে পারি গ্রীষ্মকালে, তাহলে আমাদের গ্রীষ্মকালেও একুরিয়ামের পানির টেম্পারেচার খুবই কন্ট্রোলে রাখা সম্ভব। আর আমরা যদি গ্রীষ্মকালে একুরিয়ামের পানির টেম্পারেচার কন্ট্রোলে রাখতে পারি আর অতিরিক্ত যদি পানির টেম্পারেচার না বাড়ে আমাদের অ্যাকুরিয়ামের, তাহলে আমাদের মাছ পালাটা আরো খুবই সহজ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। কোনো ধরনের aquarium related কোয়েশ্চেন বা আজকের এই Video related যদি কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই খুবই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।